তুমি আমার চাঁদ, আমি চাঁদের আলো।
পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন চাঁদের আলো সিনেমার কিংবদন্তি পরিচালক Sheikh Nazrul Islam. গত 16ই নভেম্বর মাইলস্টোন করে তিনি ঢাকাস্থ ইবনে সিনা হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন। আর সেখানেই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে জীবনের সঙ্গে হেরে যেয়ে আজ রাত অর্থাৎ 23শে নভেম্বর রাত 12টা 30 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। Sheikh Nazrul Islam, Subhash Dutta, খান আতার মতন গুণী নির্মাতাদের সহকারী পরিচালক হিসাবে দীর্ঘদিন কাজ করেছেন। 1974 সালে চাবুক নামের একটি চলচ্চিত্র এককভাবে নির্মাণের মধ্য দিয়ে তিনিও চলচ্চিত্র পরিচালক হিসাবে আত্মপ্রকাশ করেন। Sheikh Nazrul Islam-এর প্রসঙ্গটি আসলেই আর চাঁদের আলো সিনেমাটির গল্প আসলেই মনে পড়ে যায়, তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, সেই সিনেমার সেই গানটির কথা। Sheikh Nazrul Islam-এর মৃত্যুতে গভীর শোক সমবেদনা জানাচ্ছি। পাশাপাশি মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন এই বরেণ্য নির্মাতাকে সর্বোচ্চ জান্নাত প্রদান করেন। আমিন। আসসালামু আলাইকুম।